ও তো অবৈধ যার সন্তান, ঠিক কিনা বলে? ওলীদ ইবনে কুখ্যাত কাফের ওলীদ ইবনে মুগিরা নবীজির জন্ম নিয়ে কটূক্তি করতে লাগলো, নবীজির জন্মের ত্রুটি নিয়ে কথা বলতে লাগলো, নবীজির বাপের চরিত্র মায়ের নিয়ে কথা বলতে লাগলো। নবীজিকে যদি কেউ গালি দেয়, আমার আল্লাহ কি চুপ করে থাকছেন? আমার আল্লাহ কি চুপ করে থাকবে? আমার আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে ওলীদ ইবনে মুগিরার বিরুদ্ধে কোরআন শরীফে এক আয়াত নাজিল হয়ে গেল। কোরআন শরীফে আল্লাহ তাআলা জানাই দেয়, উতুল্লিম বাদা যালিকা জানিম, ও আমার নবীর চরিত্র নিয়ে কথা বলে, নবীর বাবা মার চরিত্র নিয়ে কথা বলে, ও তো অবৈধ যার সন্তান, ঠিক কিনা বলে? কোরআন বলছে উতুল্লিম বাদা যালিকা জানিম, ওর জন্মে দোষ আছে। ওলীদ ইবনে মুগিরা সম্পর্কে আল্লাহ কোরআনে আয়াত নাজিল করলো। তাই বাবা নবীকে চিন্না, নবীকে মেনে নবীর উপরে সহি আকীদা রেখে কবরে যাওয়া দরকার আছে কি নাই? তাহলে আপনাকে আমাকে যখন সবাই মিলে কবর রাখবে আর বলবে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, এ রাসূল আপনার দলে রাখলাম, আপনি নবীকে চিনে, নবীকে মেনে, নবীকে ইত্তেবা করে কবরে যান, তাহলে আপনার আমার কবরটা নবী বলেন আল কবর রওজাতুম মিন রিয়াজুল জান্নাহ, জান্নাতে পরিণত হয়ে যাবে। চিৎকার দিয়া বলেন মারহাবা। আপনার আমার কবর জান্নাতের বাগান হোক, এটা আমরা চাই কি চাই না? চাই কি চাই না? তাহলে নবীকে চিনতে হবে, নবীকে মানতে হবে, নবীর ইত্তেবা করতে হবে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? সবাই মিলে আপনার আমার কবরে রেখে এরপর বাঁশ দিবে, চাটাই দিবে, ঠিক কিনা বলে? এরপরে সবাই মিলে কবরে মাটি দিবে আর দোয়া পড়বে, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মিনহা খালাকনাকুম, এই মাটি দ্বারা তোমাকে সৃষ্টি করা হয়েছিল। ওয়া ফিহা নুঈদুকুম, এই মাটির ভিতরে আমরা তোমাকে রেখে গেলাম। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এই মাটির থেকে তোমাকে আবার জিন্দা করা হবে, ঠিক কিনা জোরে বলে? সবাই কবরে মাটি দিবে, কবরটা অন্ধকার অন্ধকার হয়ে যায়। বাবা আপনি আমি কবরে কেমনে থাকবো একটু চিন্তা করো রে, মাথা কাটা বাবা চিন্তা করো। সবাই মাটি দিয়ে বিদায় হয়ে যাবে, কবরটা অন্ধকার অন্ধকার হয়ে যাবে। ওই কবরে বসে তুমি আমি কাঁদবার বলবো, ও আমার ছেলে, ও আমার আত্মীয় স্বজন, ও আমার পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব, এত তাড়াতাড়ি কবরে মাটি দিয়ে চলে যাবে, আমি কেমনে থাকবো কবরে? ওই কবরে বসে আপনি আমি কাঁদবো, আপনার আমার কান্না দুনিয়ার কোনো মানুষ শুনবে না, দুনিয়ার কোনো মানুষ আপনার আমার কান্না শুনবে না। আল্লাহকে চিনি, আল্লাহকে মেনে বাবা, নবীকে চিনি, নবীকে মেনে যদি কবরে যাও তাহলে দেখতে পাইবা তোমার আমার কবরের পশ্চিম দিক থেকে একটা লাইট, একটা আলো এসে তোমার কবরটা রওজাতুম মিন রিয়াজুল জান্নাহ, জান্নাতের বাগানে পরিণত হয়ে যাবে।
শুধু তাই নয়, আপনার আমার নবী ডেকে ডেকে বলে, উম্মত ক্রন্দন করো না বাবা, ক্রন্দন করো না উম্মত, কেঁদো না, আমি কামলিওয়ালা নবী তোমার কবরে হাজির হইয়া যাইতেছি। দেখলে তোমার নূর চেহারা আমার কোনো চিন্তা নাই নবী গো। বলেন, দেখলে তোমার নূর চেহারা আমার কোনো চিন্তা নাই নবী গো। জীবনে মরণে যেন, জীবনে মরণে যেন একবার তোমার দেখা পাই নবী গো। দেখলে তোমার নূর চেহারা আমার কোনো চিন্তা নাই নবী গো। কবরে হাসরে যেন, কবরে হাসরে যেন একবার তোমার দেখা পাই নবী গো। দেখলে তোমার নূর চেহারা আমার কোনো চিন্তা নাই নবী গো। কবরে নবীকে পাইলে চিন্তা আসেনি বলেন? আর চিন্তা আসেনি? কবরে আমরা নবীকে পাইতে চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? তাহলে দুনিয়ায় বসে নবীকে মান্না, নবীকে মহাব্বত করে, নবীকে ভালোবাসে, নবীর ইত্তেবা করে, নবীর পায়রবি করে, নবীর সুন্নতের উপর আমল করে বাবা কবরে যাওয়া দরকার আছে কি না? একটা আসল কথা শুনাই, গোপন কথা বলি, বলবো কষ্ট হইতেছে? এ ভাই, যদি আপনি বিদেশে যেতে চান, একটা পাসপোর্ট লাগে কি লাগে না? ভিসা লাগে কি লাগে না? পাসপোর্ট ভিসা ছাড়া কি বিদেশে যাওয়া যায়? বাবা, ওই কবরে যদি আপনি জান্নাতি হতে চান, কবরে যদি নবীজির জিয়ারত পেতে চান, তাহলে এই দুনিয়ায় বসে একটা জান্নাতের টিকিট নিয়ে যাইতে হবে। কথা বলেন ঠিক কি না? জান্নাতের টিকিট সবাই চান তো? সবাই চান? কে কে চান হাত দেখিতে নারায় তাকবীর। আল্লাহ পাক কবুল করবেন। আমি বলবো জান্নাতের টিকিটের কথা। এ ভাই, এই যেখানে বিএনপি নেতৃবৃন্দ আছে, সামনে তারা এমপি হবেন, মন্ত্রী হবে, কেউ রাষ্ট্রপতি হবে, প্রধানমন্ত্রী হবে, ঠিক কিনা বলেন? এমপি বলেন, মন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী হইলে কবরে আযাব হবে কি না হবে না কোনো গ্যারান্টি আছে? আসতে বলেন কে ভয় পাইতেছে? আছে কোনো গ্যারান্টি? এবার হুজুর ধরি, মৌলবী হন, মাওলানা হন, মুহাদ্দিস হন, মসজিদের খতিব হন, বড় আলেম হন, বড় বক্তা হন, কবরে আযাব হবে কি হবে না কোনো গ্যারান্টি আছে? আমি টাইটেল পাশ করেছি, দাওরা পাশ করেছি, আমি মুফতি কুদরাতুল্লাহ_মাজহারী, কবরে আযাব হবে কি হবে না কোনো গ্যারান্টি পত্র টিকিট আছে দুনিয়ায় কারো কাছে? না আছে?
ধনী হন, বড়লোক হন, লক্ষ কোটি টাকার মালিক হন, কবর আযাব হবে কি হবে না কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি? কোনো গ্যারান্টি? একটা গ্যারান্টি আছে, একটা টিকিট আছে। যদি টিকিটটা অর্জন করে যেতে পারেন, সেই টিকিটটা কি? এবার বুখারী শরীফ হাদিস খুলে শোনাই। আল্লাহ নবী ইরশাদ করেন, লাকাদ রানি ফিল মানামে হাক্কুন ফাইন্না শাইতানে তামাসসালু বি। নবীজি বলেন, যে ব্যক্তি আমাকে স্বপ্নে দেখলো সে সত্যি আমাকে স্বপ্নে দেখলো। নবীজি বলেন, যে আমাকে স্বপ্নে দেখলো সে সত্যি আমি নবীকে স্বপ্নে দেখলো, কারণ শয়তান নবীজির সুরাত ধরতে পারে, জোরে পারে। সুতরাং আমার নবী বলেন, যে আমাকে দেখলো সে সত্যি আমি নবীকে দেখলো, যে আমি নবীকে দেখলো তার জন্য জাহান্নামের আগুন হারাম হইয়া গেল। আরো জোরে বলে। তাহলে স্বপ্নে নবীকে যদি জিয়ারত পাওয়া যায় তাহলে আপনি নিশ্চিত জান্নাতি। কথা বলেন ঠিক কিনা? তাহলে নবীজির জিয়ারত হলো জান্নাতে যাওয়ার টিকিট, ঠিক কিনা বলেন? এবার আপনার জীবনের সাথে মিলান। আপনার আমার বয়স হলো 30 বছর, 40 বছর, 50 বছর, 60 বছর, 70 বছর। বুকে হাত দিয়া বলেন, নবীকে স্বপ্নে দেখছেন? ধরবেন দেখছে, তাহলে জান্নাতের টিকিটও পান নাই। তাহলে আপনার আমার কবর আযাব হইতে পারে, না হইতে পারে, কোনো গ্যারান্টি নাই। কিন্তু নবীজির জিয়ারত যদি আপনার হয় এই দুনিয়ায়, তাহলে আপনি নিশ্চিত জান্নাতি, এতে কোনো সন্দেহ নাই। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমরা নবীজির জিয়ারত চাই কি চাই না? সবাই চাই। বলবেন, হুজুর কত চেষ্টা করি কিন্তু নবীজিকে তো স্বপ্নে দেখি না। বয়স তো 40, 50, 60 বছর হলো, কোনোদিন তো নবীকে স্বপ্নে দেখি না। কত কিছু স্বপ্নে দেখি কিন্তু নবীজিকে তো স্বপ্নে দেখি না। বাবা এবার বলে যাই, নবীকে স্বপ্নে কিভাবে দেখবেন? নবীকে স্বপ্নে যদি দেখতে চান, এক নাম্বার হচ্ছে আকীদাকে দুরুস্ত করতে হবে। জোরে বলেন কি? আকীদা সঠিক করতে হবে, সঠিক আকীদা পোষণ করতে হবে, আহলে সুন্নাতের আকীদা পোষণ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? দুই নাম্বার হচ্ছে নবীর সুন্নতের উপর আমল করতে হবে, নবীর উপরে দুরূদ শরীফ পড়তে হবে, নবীর উপরে মিলাদ শরীফ পড়তে হবে, নবীকে মোহাব্বত করতে হবে জানের চাইতেও বেশি। আওয়াজ দিয়া বলেন কথা ঠিক কিনা? বুখারী শরীফ হাদিস খুলে দেখে নবীজি ইরশাদ করেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা মুমিন হইতে পারবে না, মুমিন হইতে পারবে না, যত বড় আলেম হও, যত বড় মুহাদ্দিস হও, আলেম হইতে পারবে না যতক্ষণ পর্যন্ত মুমিন হইতে পারবে না। নবীজি বলে, যতক্ষণ পর্যন্ত আমি নবীকে তোমার টাকা পয়সার চেয়ে, তোমার সন্তানের চেয়ে, তোমার সম্পদের চেয়ে, তোমার জীবনের চাইতেও নবীজিকে ভালো না বাসলে, আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক কিনা?
ও চট্টগ্রামের মানুষ, নবী প্রেমিকের মানুষ, আশিক রাসূলের মানুষ, কথা বলা ঠিক কিনা? যার প্রমাণ হয় জশ্নে জুলুসে, ঈদে মিলাদুন নবীতে ওই চট্টগ্রামের প্রান্তরে, শহরের প্রান্তরে লক্ষ লক্ষ মানুষ হাজির হয়ে নবীর প্রেমের বহির প্রকাশ করেন। আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক কিনা? আমরা নবীর মহাব্বত প্রকাশে জুলুসে মিলাদুন নবীতে আমরা সবসময় স্বতঃস্ফূর্তভাবে সামনে অগ্রভাগে নবীর জন্য, নবীর মহাব্বতে জীবন দিতে চাই কি চাই না? আওয়াজ দিয়ে চাই কি চাই না? যে যা বলুক, যে যা বলুক করতে আমাদের কোনো আসে যায়। নবীজিকে মহাব্বত করতে হবে, ভালোবাসতে হবে জানের চাইতো, জানের চাইতো। আমরা নবীকে জানের চাইতে মহাব্বত করতে চাই কি চাই না? যদি নবীকে জানের চাইতে মহাব্বত করতে পারেন, নবীর সুন্নতের উপর আমল করতে পারেন, নবীজির উপর বেশি বেশি দুরূদ শরীফ পড়তে পারেন, আমি বলে গেলাম আপনার ভাঙ্গা ঘরেও, আপনার জীর্ণ শীর্ণ কুটিরও রাতের গভীরে আপনার আমার নবী হাজির হইতে পারে কি পারে না? আওয়াজ দিয়ে বলেন, পারে কি পারে না? পারে। এই আকীদা, এই আমাদের বিশ্বাস আছে কি নাই? আর যে নবীকে দেখলো সে নিশ্চিত জান্নাতি মানুষ। সোনারা বলে। দেখুন বাবার আমার, ভাইয়ের আমার, শেখ শিবলি রহমাতুল্লাহ আলাইহি জীবনী খুলে দেখলাম, তিনি হজ করতে গেছেন মক্কা শরীফে, তওয়াফ করতেছেন, সাই করতেছে, পাশেই দেখতেছেন এক যুবক, সে দুরূদ শরীফ পড়ে, তওয়াফের সময় দুরূদ শরীফ পড়ে, সাইয়ের সময় দুরূদ শরীফ পড়ে, সব জায়গায় দুরূদ শরীফ পড়ে। শেখ শিবলি রহমাতুল্লাহ আলাইহি বললেন, ও বাবা যুবক, তুমি কি তওয়াফের দোয়া জানো না? সাই দোয়া কি তুমি জানো না? হুজুর জানি। দুরূদ শরীফ পড়ো কেন? হুজুর দুরূদের ভিতরে এমন ফায়দা পেয়েছি যা অন্য কোনো দোয়ার ভিতরে পাই। কি ফায়দা পেয়েছে বলো? যুবক বলেন, হুজুর গত বছর আমার বাবাকে নিয়ে আমি হজে রওনা করলাম, পথিমধ্যে আমার বাবা অসুস্থ হয়ে পড়লেন, আমার বাবা খুব অসুস্থ হয়ে গেলেন। হঠাৎ করে এত অসুস্থ, পথিমধ্যে আমার বাবা ইন্তেকাল করলেন, মারা গেলেন। যুবক বলে, হুজুর মারা যাওয়ার পরে আমি লক্ষ্য করে দেখি আমার বাবার চেহারাটা কালো হয়ে গেছে, শুকরের চেহারার মতো হয়ে গেছে। আমি চাদর মুড়ি দিয়ে ঢেকে দিলাম আমার বাবাকে। আহারে, আমার বাবার চেহারাটা কালো হয়ে গেল কেন? আমার বাবার চেহারাটা শুকরের চেহারার মতো হয়ে গেল কেন? চাদর মুড়ি দিয়ে ঢেকে ঢেকে যুবক বলে আমি কাঁদতে লাগলাম, কাঁদতে কাঁদতে আমি ঘুমিয়ে পড়লাম। ঘুমের ঘরে স্বপ্নে দেখি মদিনার কামলিওয়ালা দয়া নবী আমার বাবার কাছে হাজির হইয়া গেছে। ওই ঘুমের ভিতরে আমি গিয়ে হুজুরের কদম জোরে ধরলাম, সুরে না বলে ডেকে ডেকে বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আপনি আমার বাবার কাছে কেন হাজির হইলেন? আর আমার বাবার এই অবস্থা আপনি কেমনে জানলেন? আল্লাহ নবী বলে, বাবা যুবক, তোমার বাবা দৈনিক 300 বার দুরূদ শরীফ পড়তেন। একজন ফেরেশতা ছিল যিনি এই দুরূদ শরীফগুলো আমার কাছে পৌঁছে দিতেন। আজ যখন ওই ফেরেশতা দুরূদ শরীফ পৌঁছাইল না, তা আমি ওই ফেরেশতাকে বললাম, ও ফেরেশতারা, আমার আশেক কি দুরূদ শরীফ পড়ে নাই? তখন ফেরেশতা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আপনার আশেক দুনিয়ায় নাই, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এই কথা শুনিয়া আমি আর মদিনায় ওই রওজায় থাকতে পারলাম না। তোমার বাবার কাছে আমি নবী হাজির হইয়া গেছি। মারহাবা বলে। যুবক বলে আমি দেখি, যুবক বলে আমি দেখি আল্লাহ নবী আমার বাবার চেহারার থেকে কাপড় সরায়া আল্লাহ নবীর এই বরকতি হাত আমার বাবার চেহারায় লাগাই দিছে। সঙ্গে সঙ্গে আমার বাবার চেহারাটা নূরে নূরান্বিত হয়ে গেছে, আলোকে আলোকিত হয়ে গেছে, নূরে ঝলমল করতেছে। সঙ্গে সঙ্গে আমার ঘুম ভেঙে গেল। এবার আমি বাস্তবে গিয়ে দেখি আমার বাবার চেহারার কালো নাই, নূরে নূরান্বিত হয়ে গেছে, উজ্জ্বল আলোতে ঝলমল করতেছে। মারহাবা বলে, মারহাবা বলে। তাহলে নবীকে মহাব্বত করলে লাভ না লস? নবীর উপরে দুরূদ শরীফ পড়লে লাভ না লস? নবীকে তাজিম করলে, সম্মান করলে লাভ না লস? বাবার আমার, ভাইয়ের আমার, আমরা তো বুঝি না, আমরা নবীকে চিনি না। আরে নবীকে চিনল গাছে, নবীকে চিনল মাছে, নবীকে চিনল জংলার হরিণে, ঠিক কিনা বলে? হাদিস শরীফ খুলে দেখে উস্তুনে হান্নানা, সেই খেজুর গাছের কথা হাদিসে এসেছে। আল্লাহর মক্কাতে হিজরত করে মদিনায় গেলেন। মদিনায় গিয়ে মসজিদ বানালেন খেজুর গাছের খুঁটি দিয়া, মসজিদের খুঁটি বানালেন, খেজুর গাছের ডালা দিয়া মসজিদের ছাউনি দিলেন। ওই মসজিদে খেজুর গাছের সঙ্গে হেলান দিয়া নবীজি খুতবা দিতেছেন, বক্তব্য দিতেছেন, সাহাবা কেরাম শুনছেন। আস্তে আস্তে সাহাবা কেরামের সংখ্যা বৃদ্ধি হতে লাগলো।
আমার নবীজি একজন সাহাবী প্রস্তাব দিলেন, ইয়া রাসূল হাবিবাল্লাহ, দূর থেকে আপনার কথা শুনতে এবং আপনাকে দেখতে কষ্ট হয়, হুজুর একটা প্রস্তাব দিই, তা হচ্ছে এই, আপনাকে একটা 2 টাক 3 টাক একটা মেম্বার বানাই দিই। আপনাদের আমাদের মসজিদে 3 টাকের মেম্বার আছে কি নাই? মেম্বার আছে কি না? সাহাবা কেরাম প্রস্তাব দিলেন, হুজুর পছন্দ করলেন। পরবর্তী জুমার দিন সাহাবী সুন্দর মেম্বার 3 তাকের বানায় নিয়ে আসছেন, হুজুরকে দিয়েছেন। এবার নবীজির মসজিদে এতদিন হুজুর খেজুর গাছের সঙ্গে হেলান দিয়ে খুতবা দিতেন, এবার নবীজির মসজিদে আমার নবীজি মেম্বারে দাঁড়ায় খুতবা দেওয়ার জন্য দাঁড়ালেন, খুতবা দেওয়া শুরু করলেন। নবীজি বলে, আমি যখন নতুন মেম্বারে দাঁড়ায়া খুতবা দেওয়া শুরু করলাম, আমি শুনতে পাইলাম কে যেন কাঁদতে, কে যেন কাঁদতেছে। সন্তান মরে গেলে যেভাবে বাবা রুনায় মিরে আফসোস করে সন্তানের জন্য কান্দে, সেভাবে আওয়াজ, বাবা মরে গেলে সন্তান যে আফসোস করে বাপের জন্য কান্দে, গুনগুন করে কান্নার আওয়াজ। নবীজি সাহাবী, আরে কে কান্দে, কে কান্দে, কোথার থেকে কান্নার আওয়াজ আসে বলো তো সাহাবীরা। হুজুর বলেন, আমি লক্ষ্য করে শুনি ওই মরা খেজুর গাছ, যেই খেজুর গাছের সঙ্গে আমি খেলা দিয়া খুতবা দিতাম, বক্তব্য দিতাম, ওই খেজুর গাছ মানুষের মতো পোপায়া পোপায়া কান্দে। আল্লাহু আকবার বলে। আমার নবীজি দু হাত দিয়ে খেজুর গাছকে জড়িয়ে ধরলেন, বললেন, ও খেজুর গাছ, কেন কান্দ? কি তোমার দুঃখ, কি তোমার বেদনা? খেজুর গাছ বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, যখন আপনি আমার সঙ্গে হেলান দিয়ে বক্তব্য দিতেন, খুতবা দিতেন, আমি নিজকে ধন্য মনে করিতাম। আজকে আপনি আমার থেকে জুদা হয়ে গেছেন, আমার থেকে আলাদা হয়ে গেছেন, এই দুঃখে আমি কান্দি। আল্লাহু আকবার বলে। আমার নবী বলে, ও খেজুর গাছ, আমি তোমারে দোয়া দিয়া যাই, এই দুনিয়ায় জিন্দা হবি, তোর মাথায় অনেক খেজুর হবে, দুনিয়ার মানুষ খাবে, দোয়া করবে। খেজুর গাছ বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তাহা চাই না। আল্লাহু আকবার বলে। আমার নবী বলে, ও খেজুর গাছ, তাহলে আমি তোমারে দোয়া দিয়া যাই, জান্নাতি খেজুর গাছ হবি, জান্নাতের মানুষেরা তোর ফল খাবে, দোয়া করবে। খেজুর গাছ বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি তাহা চাই না। হুজুর বলেন, কি চাও তাহলে বলো।
খেজুর গাছ বলে, হুজুর আপনি আমার সঙ্গে যদি হেলান দিয়ে খুতবা দিতেন আমি নিজকে ধন্য মনে করিতাম, আজকে আপনি জুদাই হয়ে গেছে, আমার দুঃখ, আমার বেদনা, আমার বড় আশা, হুজুর আপনার সঙ্গে সঙ্গী হইয়া আমি জান্নাতে থাকতে চাই। আল্লাহু আকবার বলে। আমার নবীজি দোয়া করেছেন, ওই খেজুর গাছকে নবীজি নিজে কাফন পরে দাফন করেছেন। ওই খেজুর গাছকে আল্লাহ পাক খেজুর গাছের সুরাত পাল্টায়া আশরাফুল মাখলুকাত বানায়া নবীর সঙ্গে জান্নাত দিয়া দেবে। মারহাবা বলে। একটা খেজুর গাছ যদি নবীকে ভালোবাসে, নবীকে মহব্বত করে, নবীর সঙ্গে জান্নাতে যায়, আর নবীর উম্মত হইয়া যদি দোজখে যায়, এর চাইতে পোড়া কপাল, এর চাইতে হতভাগা আর কিছু হতে পারে? পারে? তাহলে আমরা নবীকে ভালোবেসে, নবীকে মহাব্বত করে নবীর সঙ্গে জান্নাতে যাইতে চাই কি চাই না? কারা কারা যাইতে চাই দু হাত ধরে আবার আল্লাহকে দেখাই। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ঈদে মিলাদুন নবী মাহফিল। বাবার আমার, ভাইয়ের আমার, নবী কি তো আমরা চিনলাম না, নবী কি তো আমরা বুঝলাম না, নবীর মহাব্বতই তো অন্তর ভিতরে গালেব করতে পারলাম না, ঠিক কিনা বলে? এক শ্রেণী ভাইরা আছে দেখে মক্কা শরীফ হজ করতে যায়, মদিনায় যাওয়া এটা জরুরি মনে করে না, ঠিক কিনা বলে? আছে কি নাই? নবীর মসজিদে যাওয়া জরুরি মনে করে না, আছে কি নাই বলে? নবীর মহাব্বত, নবীর উপরে দুরূদ শরীফ, নবীর উপরে মিলাদ শরীফ, মিলাদ নবী পালন করতে চায় না, আছে কি নাই? ওরা কপাল পোড়া, ঠিক কিনা বলে? ওরা আবু জাহেলের অনুসারী, কথা বলেন ঠিক কিনা? গভীর মনোযোগ। এই যে চমৎকার ঈদে মিলাদুন নবীটা আপনারা আসেন, বসছেন, কোরআন হাদিসের বয়ান শুনছেন, আপনারা খুশি না বেজার? আপনারা খুশি না বেজার? এই যে খরচা করছেন, আয়োজন করছেন, এই যে প্যান্ডেল আয়োজন করছেন, তবরক আয়োজন করছেন, কত কিছু করছেন, খরচা হয়েছে, হয়েছে কি হয় নাই? লাভ কি, ফায়দা কি? হাদিস শরীফ খুলুন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু কি বলেন? মান আনফাকা কিরাতে মাউলুদ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা রফিকু ফিল জান্নাহ। যে মিলাদুন নবী পারপাসে খরচা করবে, আয়োজন করতে গিয়ে খরচা করবে, এক দিরহাম খরচা করবে, 1 টাকা খরচা করবে, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলে কানা রফিকু ফিল জান্নাহ, সে আমার সাথে, সে আমার দোস্ত হবে, আমার সাথে জান্নাতে যাবে। মারহাবা বলে, মারহাবা বলে। আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর সঙ্গে জান্নাতে যাবে। তাহলে মিলাদুন নবী পারপাসে যে এক দিরহাম খরচা করবে, সে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বন্ধু হবে, তার সঙ্গে জান্নাতে যাবে। আরো জোরে বলেন মারহাবা। আমরা মিলাদুন নবী আয়োজন করে খরচা করে আবু বকর সিদ্দিকের সাথে জান্নাতে যাইতে চাই কি চাই না? আল্লাহ কবুল করুন, আমিন আমিন। হযরত ওমর রাদিয়াল্লাহু কি বলেন শোনেন, মান আযামা তাজিম মাউলুদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাদ আহইয়াল ইসলাম। যে ব্যক্তি এই মিলাদুন নবীকে সম্মান করলো, আয়োজন করলো, খরচা করলো, সময় দিল, জ্ঞান দিল, বুদ্ধি দিল, সব কিছু করলো, সে যেন ইসলামকে জিন্দা করলো। আল্লাহু আকবার বলে। কিভাবে ইসলাম জিন্দা হবে? গভীর মনোযোগ। এই নবীজির মিলাদের কেন চর্চা করতে হবে, এর একটা কারণ আছে। কোরআন শরীফে আমি 6666 খান আয়াত বহুতবার তেলাওয়াত করেছি, বিভিন্ন আয়াত নিয়ে গবেষণা করেছি। কোরআন শরীফে আল্লাহ তাআলা গালি দিয়েছেন এরকম আয়াত পাই নাই, একটা আয়াত পাইছি, এটা নবীর শানে। কারণ হচ্ছে নবীজি বলছে আমার মিলাদের চর্চা করো। একদা আমার নবীজি মসজিদে নববীতে প্রবেশ করতেছিলেন, এমন সময় হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন কিছু কথা নবীজির কানে। কথা শোনার পর নবীজি গিয়ে মসজিদে নববীতে মেম্বারে দাঁড়ালেন, খুতবা দেওয়া শুরু করলেন, প্রশ্ন করলেন সাহাবা কেরামের মাঝে, মান আনা, ও আমার সাহাবীরা বলো তো আমি কে? উত্তর কি হবে? উত্তর কি হবে? রাসূল প্রশ্ন করেছেন সাহাবীদের মাঝে, ও সাহাবীরা মান আনা, তোমরা বলো তো আমি কে? আপনি উত্তর দেন। নবীজি প্রশ্ন করছেন আমি কে, নবীজিটা কি হবে? উত্তর কি হবে? ক্বালু রাসূলুল্লাহ, আপনি আল্লাহ রাসূল, ঠিক কিনা বলে? নবীজি বললেন সাহাবীরা এই উত্তর আমি শুনতে চাই নাই। নবীজি বলেন এই উত্তর আমি শুনতে চাই নাই। শোনো ও সাহাবীরা, আমার বাপ আছে, আমার মা আছে, আমি আমার বাবা মায়ের আব্দুল্লাহ এবং আমেনার বিবাহিত বৈধ সন্তান। আল্লাহু আকবার বলে। কিছু কথা বলার, এই মিলাদের নবীর চর্চা করার, এই আলোচনা করার কারণ আছে। নবীজি বলছে কিছু লোকে, কারণ নবীজি দুনিয়ায় আসার 6 মাস পূর্বে নবীজির আব্বা দুনিয়া থেকে বিদায় হয়েছে, ঠিক কিনা বলে? নবীজির বাবা, নবীজি যখন দুনিয়া আসছে তখন দুনিয়ায় ছিলেন? ছিলেন? ছিলেন না। নবীজি দুনিয়া আসার 6 মাস পূর্বে নবীজির বাবা দুনিয়া থেকে চলে গেছে। এতিম নবী, কোরআন শরীফে আমার আল্লাহ ওয়াজ করেছেন, আলাম ইয়াজিদিকা ইয়াতীমান ফাআওয়া, আপনাকে এতিম করেছি। এতিম হলে বাপ না থাকলে এতিম বলা হয়, ঠিক কি না? নবীজি বললেন আমি, তোমরা বলো আমি কে? সাহাবায়ে আল্লাহ রাসূল, হুজুর এই উত্তর চাই নাই। হুজুর বললেন আমার বাবা আছে, মা আছে, বাবা মার বিবাহিত সন্তান, আমার বংশ আছে, নসব আছে, বাবা আদম থেকে শুরু করে আমার বাবা পর্যন্ত এই নসবের ভিতরে কোনো কালিমা লাগে নাই। আল্লাহু আকবার বলে, কোনো ত্রুটি লাগে নাই, ভেজাল নাই। আমি আমার বাবার বিবাহিত বৈধ সন্তান। সুতরাং যারা ঈদে মিলাদুন্নবী নিয়ে সমালোচনা করে, ঈদে মিলাদুন্নবী নিয়ে কটূক্তি করে, তাদের হয়তো জন্মে ভেজালও থাকতে পারে। কথা বলেন ঠিক কিনা?
এই কথা আমি বলছি বেটা, বিষয়টা এটা না, কোরআন শরীফ খুলে দেখে কোরআনে কি বলে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদের নিয়ে ওয়ালিদ ইবনে মুগিরার সমালোচনা করলো। ওয়ালিদ ইবনে কুখ্যাত কাফের ওয়ালিদ ইবনে মুগিরা নবীজির জন্ম নিয়ে কটূক্তি করতে লাগলো, নবীজির জন্মের ত্রুটি নিয়ে কথা বলতে লাগলো, নবীজির বাপের চরিত্র বাপ মায়ের নিয়ে কথা বলতে লাগলো। নবীজিকে যদি কেউ গালি দেয়, আমার আল্লাহ কি চুপ করে থাকছেন? আমার আল্লাহ কি চুপ করে থাকবে? আমার আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে ওয়ালিদ ইবনে মুগিরার বিরুদ্ধে কোরআন শরীফে এক আয়াত নাজিল হয়ে গেল। কোরআন শরীফে আল্লাহ তাআলা জানায় যে উতুল্লিম বাদা যালিকা জানিম, ও আমার নবীর চরিত্র নিয়ে কথা বলে, নবীর বাবা মার চরিত্র নিয়ে কথা বলে, ও তো অবৈধ যার সন্তান, ঠিক কিনা বলে? কোরআন বলছে উতুল্লিম বাদা যালিকা জানিম, ওর জন্মে দোষ আছে। ওয়ালিদ ইবনে মুগিরা সম্পর্কে আল্লাহ কোরআনে আয়াত নাজিল করলো। আয়াত যখন নাজিল হয়ে গেল, ওয়ালিদ ইবনে মুগিরা চিন্তা করতে লাগলো, কোরআন শরীফে যত আয়াত নাজিল হয়েছে একটা আয়াত মিথ্যা? আসতে কইলি কোরআন শরীফের 6666 খানা আয়াতের এর ভিতর একটা আয়াত কি মিথ্যা? একটা আয়াত কি বানানো? একটা আয়াত কি আমার নবীজির জবানের? সব প্রত্যেকটা আয়াত আমার আল্লাহর বাণী। কথা বলেন ঠিক কিনা? কোরআন শরীফের প্রত্যেকটা আয়াত আমার আল্লাহর কথা। ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহিয়ুহা, এটা আল্লাহর ওহী। মুহাম্মদ যে হারজেনা গুপ্তা তানা গুপ্তা জিব্রাইল, জিব্রাইল হারজেনা গুপ্তা তানা গুপ্তা রব্বিল জালিল। আমার নবীজি কোনো কথা বলতেন না যতক্ষণ জিব্রাইল না বলতেন, জিব্রাইল কোনো কথা বলতেন না আল্লাহ পাক যতক্ষণ পর্যন্ত বলার নির্দেশ না দিতেন। আল্লাহু আকবার বলেন। তাহলে কোরআন শরীফ কার বাণী? কোরআন শরীফের কোনো ত্রুটি আছে? কোনো সন্দেহ আছে? সংশয় আছে? যালিকাল কিতাবু লা রাইবা ফি। কোরআন শরীফের কোনো সন্দেহ নাই, সংশয় নাই। ঘোষণা কার? কোরআন শরীফ আমার আল্লাহ ওয়াজ করেন যে ওর জন্মে দোষ আছে। ওয়ালিদ ইবনে মুগিরার কি আছে? জন্মে দোষ আছে। এখন জন্মে দোষ আছে জানে কে? বলেন জানে কে? জানে তো মায়, ঠিক কিনা বলেন? মা জানে এই সন্তানটা কার সন্তান, ঠিক কিনা বলেন? এবার ওয়ালিদ ইবনে মুগিরা তরবারি হাতে নিছে, গভীর মনোযোগ শোনেন, তরবারি হাতে নিছে, বাড়ির দিকে দৌড় শুরু করছে। দৌড়ে বাড়িতে গিয়ে বুড়ি মাকে ধরে একদম জমিনে ফেলে দিচ্ছে। তরবারি হাতে নিয়ে বলছে, মা সত্যি করে বলো, কোরআন শরীফে আমার বিরুদ্ধে আয়াত নাজিল হয়েছে, আমার নাকি জন্মে দোষ আছে, আমার নাকি বাপ ঠিক নাই, সত্যি করে মা বলো, উত্তর দাও, আসলে আমার বাবা কেটা? আল্লাহু আকবার বলেন।
মা বলতেছে, বাবা এত রাগ করছো কে, কি হইছে, এত খেপছো কা? মা সত্যি করে বল আমার বাবা কেটা? কার বেটা? জাহিলি যুগ, বিয়ে কি ঠিক আছে? বিয়েই তো ঠিক নেই। জাহিলি যুগে কি বিয়ে কি ঠিক আছিল? বেটা বিয়েই তো ঠিক নেই, কি হইছে? সে আমার বিরুদ্ধে আয়াত নাজিল হইছে, আমার নাকি জন্মে দোষ আছে, আমার বাপ ঠিক নেই বলে। তখন ওলীদ ইবনে মুগীরার মা বলতেছে, বাবা কোরআন শরীফে আমার আল্লাহ কোরআন শরীফে মুহাম্মদ যা বলছে ওটা ঠিক। সুবহানাল্লাহ বলে। এবার জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআন শরীফ যে বলছে উতুল্লি বাদা যালিকা জানি ওর জন্মে দোষ আছে। এবার ওলীদ বিন মা তার নিশ্চিত করলেন যে বাবা কোরআন শরীফে যা বলছে এটা ঠিক বলছে। আল্লাহু আকবার বলেন। তাহলে কোরআন শরীফের সন্দেহ আছে, সংশয় আছে। সুতরাং যারা ঈদে মিলাদুন্নবী